মসজিদ রাজারহাট, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ সাইফুল্লাহ এক, পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম, ঠিকানা বেলগাছা, কুড়িগ্রাম। হাফেজ মঈন আহমেদ, পিতা মোহাম্মদ আমিনুর রহমান, ঠিকানা জয়মনিরহাট। হাফেজ মোহাম্মদ মারুফ হাসান সিয়াম, পিতা মোহাম্মদ রহিজ উদ্দিন, ঠিকানা নাটোর সদর। হাফেজ মোহাম্মদ নাজমুল হাসান, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, ঠিকানা নাগেশ্বরী। হাফেজ মোহাম্মদ আরাফাত রহমান, পিতা মোহাম্মদ মাসউদুর রহমান, ঠিকানা কুড়িগ্রাম সদর। হাফেজ মোহাম্মদ মাহদি হাসান, পিতা মোহাম্মদ আনিসুর রহমান, ঠিকানা নাগেশ্বরী। হাফেজ মোহাম্মদ শেখ সিয়াম, পিতা মাওলানা আব্দুল সালাম শিবলি, ঠিকানা খড়িবাড়ি ফুলবাড়ি। হাফেজ মোহাম্মদ হোসাইন মুনতাসির, পিতা মোহাম্মদ লুৎফর রহমান, ঠিকানা রংপুর সদর। হাফেজ মোহাম্মদ মোশাররফ পারভেজ, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, ঠিকানা কালীগঞ্জ নাগেশ্বরী। হাফেজ মোহাম্মদ গোলাম রাব্বি, পিতা মোহাম্মদ শাহ আলম, ঠিকানা ভরসার মোড়, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল ইফাত, পিতা মোহাম্মদ নজরুল ইসলাম, ঠিকানা কাউনিয়া, রংপুর। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ আহমদ জামান, পিতা মোহাম্মদ রোস্তম আলী, ঠিকানা মুক্তারাম ত্রিমোহনী, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ সাকিবুল ইসলাম, পিতা মোহাম্মদ শহীদুল ইসলাম, ঠিকানা তারাগঞ্জ, রংপুর। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ মাহদি হাসান, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, ঠিকানা আন্ধারিঝাড়, ভ্রুঙ্গামারি। হাফেজ মোহাম্মদ আবু রায়হান, পিতা মোহাম্মদ আব্দুল জলিল, ঠিকানা কুড়িগ্রাম সদর। হাফেজ মোহাম্মদ আবু হুরাইরা, পিতা মোহাম্মদ হারুনুর রশিদ, ঠিকানা কুড়িগ্রাম সদর। হাফেজ মোহাম্মদ তফসির আন নাইম, পিতা মোহাম্মদ হাফেজ ফজলুর রহমান, ঠিকানা আদিতমারি, লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ জায়েদ মাহমুদ, পিতা মোহাম্মদ ফজলার রহমান, ঠিকানা লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ আলিফ হোসাইন, পিতা মোহাম্মদ আতিকুর রহমান, ঠিকানা অলিপুর। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ উমাইর বিন হোসাইন, পিতা মোহাম্মদ হোসেন আলী, ঠিকানা নাগেশ্বরী, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ শাহিন আলম, পিতা মোহাম্মদ আব্দুল হাই, ঠিকানা সৈয়দপুর, নীলফামারী। হাফেজ মোহাম্মদ আবু সায়েম বিল্লাহ, পিতা মোহাম্মদ সাজিদুর রহমান, ঠিকানা অলিপুর, কুড়িগ্রাম।
পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ কোরআন মোহাম্মদ সাব্বির রহমান, পিতা মোহাম্মদ নুরুজ্জামান, ঠিকানা ভ্রঙ্গামারি। হাফেজ মোহাম্মদ সাদমান হাবিব, পিতা মোহাম্মদ ইসরাফিল, ঠিকানা উলিপুর। হাফেজ মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ মহুবুর রহমান, ঠিকানা উলিপুর। হাফেজ মোহাম্মদ ইমরান হোসেন, পিতা মাওলানা শহীদুল্লাহ, ঠিকানা সাদুল্লাহপুর, গাইবান্ধা। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ খালিদ সাইফুল্লাহ সাদি, পিতা মোহাম্মদ মাহমুদুল হাসান, ঠিকানা ঠাকুরগাঁও সদর। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ সোহানুর রহমান, পিতা মোহাম্মদ শাহ আলম, ঠিকানা পাথরডুবি, ভ্রঙ্গামারি। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ মুক্তার আলী, ঠিকানা বড়ভিটা, ফুলবাড়ি। হাফেজ মোহাম্মদ আবিদুল হাসান, পিতা মোহাম্মদ মিরাজ উদ্দিন, ঠিকানা নাগেশ্বরী। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ ফয়জুল হক, ঠিকানা উলিপুর মধ্যবাজার। হাফেজ মোহাম্মদ সাইফুর রহমান, পিতা মোহাম্মদ ফজলুল কবির, ঠিকানা কচাকাটা, কুড়িগ্রাম। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ জিয়াউর ইসলাম, পিতা মোহাম্মদ শামসুদ্দিন হক, ঠিকানা পার্বতীপুর, দিনাজপুর। হাফেজ মোহাম্মদ কেফায়াতুল্লাহ কাফি, পিতা মোহাম্মদ মাওলানা আমির হামজা, ঠিকানা লালমনিরহাট। পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ জুবাইদুল ইসলাম, পিতা মোহাম্মদ জয়নাল আবেদিন, ঠিকানা আন্ধারিঝাড়, ভ্রঙ্গামারি। হাফেজ মোহাম্মদ মোখলেসুর রহমান, পিতা মোহাম্মদ রিয়াজুল ইসলাম, ঠিকানা মাদারগঞ্জ, কচাকাটা। হাফেজ মোহাম্মদ নাজমুস সাকিব, পিতা মৃত ইনামুল হক, ঠিকানা বড়ভিটা, ফুলবাড়ি। হাফেজ মোহাম্মদ নুর ইসলাম, পিতা মোহাম্মদ আব্দুল মজিদ, ঠিকানা রংপুর সদর। হাফেজ মোহাম্মদ আবু বকর সিদ্দিক, পিতা হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, ঠিকানা ভাঙ্গামোড়, ফুলবাড়ি। মোহতারাম হাজিরিন, পাগড়ি প্রদান করা হচ্ছে হাফেজ মোহাম্মদ মুশফিকুর রহমান, পিতা মোহাম্মদ হাফেজ মিজানুর রহমান, উলিপুর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ তাইফ ইসলাম রোমান, পিতা আব্দুল হাকিম, নাগেশ্বরী। হাফেজ মোহাম্মদ ফিরোজ আহমদ, পিতা মোহাম্মদ কিতাব আলী, ঠিকানা বেলকা, সুন্দরগঞ্জ। হাফেজ মোহাম্মদ আরিফুল ইসলাম, পিতা মোহাম্মদ মোখলেসুর রহমান, উলিপুর। হাফেজ মোহাম্মদ মুজাহিদুল ইসলাম, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, বড়বাড়ি, লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান সাজিদ, পিতা মোহাম্মদ মিজানুর রহমান, নারিকেলবাড়ি, উলিপুর, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মোহাম্মদ আশরাফ আলী, কচাকাটা। হাফেজ মোহাম্মদ শফিকুল ইসলাম সোহেল, পিতা মোহাম্মদ আবুল কাশেম, সোনাহাট। হাফেজ মোহাম্মদ ইউনুস মাহমুদ, পিতা শুকুর আলী, চর কাঠগিরাই।
হাফেজ মোহাম্মদ জোনায়েদ হাসান জিহাদ, পিতা ফিরোজ আহমেদ, ঠিকানা নাগেশ্বরী। হাফেজ মোহাম্মদ আব্দুল মোতালেব, পিতা মোহাম্মদ আব্দুল সালাম, উলিপুর। হাফেজ মোহাম্মদ হোসাইন সিদ্দিকী মারুফ, পিতা মোহাম্মদ হাফেজ সিদ্দিকুর রহমান, ঠিকানা হাতিবান্ধা, লালমনিরহাট। হাফেজ মোহাম্মদ সুলাইমান ইসলাম, পিতা মোহাম্মদ শাহিনুর রহমান, ঠিকানা কালীগঞ্জ, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ আবু তালহা, পিতা মোহাম্মদ জাহিদুল ইসলাম, শিমুলবাড়ি, ফুলবাড়ি। হাফেজ মোহাম্মদ আরিফুজ্জামান, পিতা হাফেজ মাওলানা আমিরুজ্জামান, ঠিকানা ডোমার, নীলমা নীলফামারী। হাফেজ মোহাম্মদ আবু হাসান রনি, পিতা মোহাম্মদ সবির হোসেন, কালীগঞ্জ, কুড়িগ্রাম। হাফেজ মোহাম্মদ নূর মোহাম্মদ, পিতা মোহাম্মদ ফারুক হোসাইন, ফুলবাড়ি। হাফেজ মোহাম্মদ সাইফুল্লাহ দুই, হাফেজ পিতা হাফেজ মাওলানা মকবুল হোসেন, নাগেশ্বরী।